কি ভাবতেছেন সাগর ভাই দোকানে নেই এবং আমাদের কালেকশনও কমে গেছে? আজকে কিন্তু পুরো চ্যালেঞ্জ দিচ্ছি। আমাদের এই শুক্রবারে অনেক কম ছিল মোবাইল, সেই বিদায় আপনাদের জন্য স্পেশালি এই শনিবারের জন্য নিয়ে আসলাম বিপুল কালেকশন। এক নজর দেখতে থাকুন। অনেকে আমাদের ভিডিও দেখে কমেন্টে জানাতে, সাগর ভাই আপনার দোকানে আসলে মোবাইল দেখতে পাই না। আজকে কিন্তু আমি আপনাদেরকে বলতেছি, যারা যারা আমাদের সব ভিজিট করছেন, বিশেষ করে আমাদের সব সময় আলহামদুলিল্লাহ স্টক থাকে। এইখানে দেখেন ব্র্যান্ড নিউর মধ্যে যারা মোবাইল কিনতে চান এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে নিতে পারবেন একদম স্বল্প নিম্ন মূল্যে। থাকবে আপনাদের জন্য স্পেশালি অনেকগুলা গিফট আইটেম। এরপর থাকবে আইফোনের স্টক, প্রচুর আইফোন স্টক আছে। এই যে দেখেন প্রচুর আইফোন স্টক করছে। আপনি শুধু দেখতে থাকেন আমাদের কাছে কতগুলা মডেল এবারে শিপমেন্ট আসছে। আড়াইশো পিসের মডেলের মধ্যে থাকবে একশো পিস আইফোন, থাকবে অ্যান্ড্রয়েড আপনাদের পছন্দ। দেখেন এখানে বক্স পিসের মধ্যে থাকবে আইফোন ফোরটিন প্রো সিরিজের মধ্যে থাকবে। এখানে থাকবে আপনাদের পছন্দের অনেকগুলো কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড ডিভাইস থাকবে। নিচে অনেকগুলো আনকমন ডিভাইসের মধ্যে থাকবে। এখানে তাকের মধ্যে বিপুল পরিমাণ কালেকশন। এর মধ্যে আপনারা বলেন আমাদের দুইটা শপের মধ্যেই মিলে হচ্ছে আড়াইশো পিস। আপনি যদি নিতে চান এখনই শীঘ্রই আমাদের ভিডিও দেখে আপনি এই দুইটা নাম্বার মধ্যে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ফার্স্ট ব্রাঞ্চের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine three nine zero eight two seven five. Even আমাদের ব্রাঞ্চ টু নাম্বার হচ্ছে seven eight two four nine six two seven. এই দুইটা নাম্বারের মধ্যে ভিডিও দেখে যে মোবাইলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ করুন, সাথে সাথে আপনার পার্সেল অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেবে। তবে আমাদের এখানে সিস্টেম হচ্ছে আপনি ওমান টু ওমান যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে যে কোনো মোবাইল পারচেস করতে পারেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন, ডেলিভারি চার্জ একদম বিনামূল্যে ফ্রিতে পাবেন। তবে আজকে যে স্টকগুলো নিয়ে আসছি পুরো ভিডিওটা অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমরা কোন প্রাইসের মধ্যে দিচ্ছি, প্রত্যেকটা মোবাইলের কন্ডিশন, কোয়ালিটি, ব্যাটারি হেলথ, কতদিন ওয়ারেন্টি সবকিছু বলবো। আরেকটা কথা বলবো, আমাদের প্রত্যেকটা মোবাইল যখন আপনি ইউজ মোবাইলের মধ্যে নেবেন, প্রত্যেকটা মোবাইল রিপ্লেস গ্যারান্টি সেভেন ডেজের মধ্যে থাকবে আর six month free service warranty পাবেন। একটা মোবাইলের মধ্যে আমরা দুইটা ফ্যাসিলিটি দিচ্ছি। প্রত্যেকটা মোবাইলের মধ্যে থাকবে কাভার, গ্লাস, কেবল, ইভেন আপনার পছন্দের এখান থেকে যে কোনো নিক ব্যান্ড, চাইলে স্মার্ট ওয়াচ, চাইলে আপনি পাওয়ার ব্যাংক, চাইলে আপনি স্পিকার, যে কোনো কিছু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো চলুন আমরা পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাই আসি।
আপনাদের জন্য এই শুক্রবারে যে রিভিউটা ছিল, অর্থাৎ অল্প কম ফোন আমাদের স্টকে ছিল, বাট আমরা কিন্তু একটা ইতিমধ্যে একটা রিলস ভিডিও ছাড়ছি আমি, যেখানে বলা হয়েছে আড়াইশো পিসের মোবাইল স্টক ইতিমধ্যে আমাদের দোকানে স্টক আছে। তো প্রত্যেকটার মোবাইলের প্রাইস এবং কোয়ালিটি সব কিছু যদি জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর মধ্যে যোগাযোগ করবেন। যেই মডেলটা আপনারা চুজ করবেন ওই মডেলের ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। তবে আমি আপনাদেরকে এত বড় একটা লিস্ট নিয়ে আসছি, বসছি যে কোন মোবাইল কত প্রাইসের মধ্যে কি কি থাকতেছে। চলুন আমরা দেখতে থাকি এবং প্রাইসটা আমরা বলে দিচ্ছি, তারা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন এবং কি কোন মডেল আমাদের কাছে বর্তমানে স্টক আছে, কোনটার কত প্রাইস দেখতে থাকুন। মাশাআল্লাহ, আমরা কিন্তু আড়াইশো পিসের স্টক নিয়ে এসেছি এবং এই স্টকের মধ্যে কোন কোন মডেল থাকতেছে অবশ্যই আপনারা দেখতে থাকুন। চলুন আমরা প্রথমত শুরু করব। আমাদের নতুন এই স্টকের মধ্যে থাকবে আইফোন ইলেভেন টু সিমের মধ্যে, অর্থাৎ আপনি চাইলে ফিজিক্যালি ডুয়েল সিম ইউজ করতে পারবেন। আজকে দিচ্ছি আমরা মাত্র সাতাত্তর রিয়াল করি। ইভেন আমাদের কাছে আছে ফিজিক্যাল ওয়ান সিম এবং কি ই সিম কার্ড সিস্টেমে আইফোন ইলেভেন আছে একশো আঠাশ জিবি ছয় পিস আছে স্টকে, মাত্র সাতাত্তর রিয়াল করে। অর্থাৎ আপনি যেটাই নিতে চান ইনশাআল্লাহ নিতে পারেন, ডুয়েল সিম কার্ড এবং কি সিঙ্গেল এবং কি ফিজিক্যালি সব মিলিয়ে কিন্তু আমরা সাতাত্তর রিয়াল করে দিচ্ছি গড়ে। আর এরপরে থাকতেছে আমাদের কাছে আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একশো দুই রিয়াল করে দিচ্ছি। আইফোন টুয়েলভ সিরিজ দিচ্ছি আমরা দিচ্ছি মাত্র এখন বিরানব্বই রিয়াল করে পাবেন। আমাদের কাছে আছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স মাত্র একশো আটচল্লিশ করে দিচ্ছি। অর্থাৎ প্রত্যেকটা এ প্লাস কন্ডিশন থাকবে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর মধ্যে যোগাযোগ করে যেই মডেলটা দেখতে চাবেন, যে কালারটা দেখতে চাবেন অবশ্যই আপনাদেরকে দেখাবে। এরপর থাকবে iPhone thirteen series two SIM কার্ডের মধ্যে, অর্থাৎ চাইলে আপনি physically dual SIM card use করতে পারেন। আজকে কিন্তু প্রাইস দিচ্ছে মাত্র একশো উনিশ রিয়াল করে। আইফোন থার্টিন সিরিজ আছে আমাদের কাছে সিঙ্গেল সিমের মধ্যে নিতে পারেন, তাও একশো উনিশ রিয়াল করে, অর্থাৎ ফিজিক্যালি থাকবে ওয়ান সিম এবং ওয়ান সিম থাকবে ই সিম কার্ড। আর আমাদের কাছে থার্টিন সিরিজের মধ্যে দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টের মধ্যে আছে, এক পিস শুধুমাত্র স্টক আছে, মাত্র একশো আঠাশ রিয়ালের মধ্যে পাচ্ছেন। আমাদের কাছে iPhone thirteen pro max two fifty সিক্সের মধ্যে আমাদের কাছে ফিফটিন পিস অর্থাৎ পনেরো পিস স্টক চলে আসছে, মাত্র একশো বিরানব্বই এগুলো নিতে পারেন। আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো, যারা ফোরটিন প্রো নিতে চাচ্ছেন ওয়ান টেরাবাইট অর্থাৎ এক হাজার চব্বিশ জিবির মধ্যে নিতে পারবেন ডুয়েল সিম কার্ডের মধ্যে মাত্র দুশো বাইশ রিয়াল করে। এরপর থাকবে আইফোন ফোরটিন প্রো পাঁচশো বারো জিবি টু সিম কার্ডের মধ্যে, অর্থাৎ ফিজিক্যালি ডুয়েল সিম কার্ড আপনি ইউজ করতে পারেন, দুই পিস মাত্র স্টক আছে দুইশো বারো রিয়াল করে। যারা দুশো ছাপ্পান্ন জিবি খুঁজতেছেন আইফোন ফোরটিন প্রো আপনাদের জন্য নিয়ে আসলাম ডুয়েল টু সিম কার্ড, এটাও থাকবে মাত্র দুশো সাত রিয়াল করে। অর্থাৎ ফোরটিন প্রো আমাদের কাছে স্টক যেগুলো আছে ওয়ান টেরাবাইট পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম সর্বনিম্ন মূল্যে প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ। এরপর দেখবো আইফোনের মধ্যে মাশাল্লাহ চলে আসছে। আইফোন যারা খুঁজছেন টেন জেনারেশনের মধ্যে sixty four G B one piece আছে একশো পনেরো রিয়াল, নাইন জেনারেশনের মধ্যে আছে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতানব্বই রিয়াল, নাইন জেনারেশনের মধ্যে আছে সিক্সটি ফোর জিবি
অর্থাৎ অনলি ওয়াইফাই সাতাত্তর রিয়ালের মধ্যে। আর উপরে যে দুইটা দেখতেছেন টেন জেনারেশন এবং নাইন জেনারেশনের মধ্যে দুশো ছাপ্পান্ন চৌষট্টি, এগুলো হচ্ছে সিম কার্ড সিস্টেম। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে অতি শীঘ্র যোগাযোগ করুন। আর প্রত্যেকটা কালার একদম ওয়ান্ডারফুল, আপনার দেখতে চাইলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এরপর থাকবে স্যামসাং সিরিজের মধ্যে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে মাত্র আপনার একশো সতেরো Real. S twenty two ultra চলে আসে ডুয়েল সিম কার্ড, অর্থাৎ এটা হচ্ছে ইউজ ভার্সনে। দেখেন ইউজ ভার্সনের মধ্যে চলে আসলো একশো বাউন্ন রিয়াল। এস টোয়েন্টি টু আলট্রার মধ্যে পাবেন পাঁচশো বারো জিবি পাচ্ছেন মাত্র একশো পঁয়ষট্টি রিয়াল। এস টোয়েন্টি টু আলট্রার মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র একশো আটচল্লিশ রিয়াল। তারপরে এস টোয়েন্টি থ্রি আলট্রা পাচ্ছেন ওয়ান টেরাবাইট অর্থাৎ দুইশো দশ রিয়াল। এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো জিবির মধ্যে পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই রিয়াল। অর্থাৎ প্রত্যেকটা এ প্লাস কন্ডিশন এবং কি আপনি পাবেন ওয়াটারপ্রুফ সিস্টেম। এরপর থাকবে এস টোয়েন্টি ফোর আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি চলে আসলে আমাদের কাছে মাত্র দুশো বাউন্ন Real. S twenty four ultra দুশো ছাপ্পান্ন টিডিআর স্টকের মতো, অর্থাৎ ডুয়েল সিম কার্ড আপনি ইউজ করতে পারেন ফিজিক্যালি মাত্র দুশো পঞ্চান্ন রিয়াল। নোট টোয়েন্টি আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র একশো চোদ্দো রিয়াল। তারপরে এস টেন আছে আমাদের কাছে, এস টেন দিচ্ছি একশো আঠাশ জিবি ষাট রিয়ালের মধ্যে। এস টেন আবার পাঁচশো বারো জিবি দিচ্ছি সাতষট্টি রিয়ালের মধ্যে। এস টোয়েন্টি এফই একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন দুই পিস আছে আমাদের কাছে বাষট্টি রিয়াল করে। S twenty one five G দিচ্ছি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাহাত্তর রিয়াল করে, অর্থাৎ ফাইভ জি নিতে পারেন, S twenty one five G নিতে পারেন। এর জন্য এস টোয়েন্টি থ্রি এফই দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে একশো আট রিয়াল। আর হচ্ছে স্যামসাংয়ের মধ্যে A fifteen dual SIM card, অর্থাৎ ফিজিক্যাল ডুয়েল সিম কার্ডের মধ্যে ফোর পিস স্টক আছে মাত্র বাউন্ন রিয়াল করে। আর তারপর এটা হচ্ছে ফাইভ জির মধ্যে। এরপর থাকবে এ এ ফিফটিন ওয়ান সিম কার্ডের মধ্যে পাচ্ছেন সাতচল্লিশ রিয়াল। তারপর যে জেড ফোল্ড থ্রি, যারা থ্রি নিতে চান আপনাদের জন্য বক্স পিসের মধ্যে চলে আসবে দুশো ছাপ্পান্ন জিবি একশো ছাপ্পান্ন রিয়াল। যারা জেড ফোল্ড ফোর নিতে চান পাঁচশো বারো জিবি মাত্র একশো বিরাশি রিয়াল। জেড ফোল্ড ফাইভ নিয়ে এসেছে আপনাদের জন্য, সবগুলো ক্লিন পিস আপনারা দেখবেন অবশ্যই। আমরা স্ক্রিন নাম্বার দিচ্ছি, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে দেখতে পাবেন দুইশো বারো রিয়ালের মধ্যে। জেড ফ্লিপ নিয়ে আসলাম আবারও আপনাদের জন্য স্লিমের মধ্যে মাত্র আটাত্তর রিয়াল। জেড ফ্লিপ মানে জেড ফ্লিপ থ্রি নিতে পারবেন ফাইভ জির মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে জেড ফ্লিপ ফোর আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি এক পিসের মধ্যে, সেটা নিতে পারেন উনানব্বই রিয়াল। আর জেড ফ্লিপ ফাইভ আছে আমাদের কাছে মাত্র দিচ্ছি একশো সতেরো রিয়াল করে। আদার্স আমাদের কাছে ব্র্যান্ডের অন্যান্য মোবাইলগুলো আছে, দেখেন ওপো সিরিজের মধ্যে এ সেভেন্টি এইট একশো আঠাশ জিবি মাত্র ছত্রিশ রিয়ালে দিচ্ছি। ভিভোর মধ্যে আছে ওয়াই সেভেন্টি টু ফাইভ জির মধ্যে একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র উনচল্লিশ রিয়াল পাঁচশো। ওপো রেনো সেভেন ফাইভ জির মধ্যে একশো আঠাশ জিবি সাতচল্লিশ রিয়াল। নোবিয়া এস ফাইভ জির মধ্যে পাচ্ছেন একশো আঠাশ জিবি মাত্র উনচল্লিশ রিয়াল পাঁচশো। হোনার ফিফটির মধ্যে পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি ষাট রিয়ালের মধ্যে মধ্যে থাকবে বাহাত্তর রিয়াল। শাওমি ইলেভেন প্রো পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে আশি রিয়াল। শাওমি ইলেভেন আলট্রা আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন যে বারো জিবির মধ্যে একশো সাত রিয়াল। রেডমি কে ফোরটিন অর্থাৎ গেমিং ফোন আছে পঁয়ষট্টি রিয়াল মধ্যে। ওপো রেনো টেন প্রো চলে আসলো আমাদের কাছে মাত্র সাতাশি রিয়াল। জেটির মধ্যে পাচ্ছেন এ থার্টি ফাইভ ইর মধ্যে পাচ্ছেন মাত্র আঠাশ রিয়াল। যারা কম বাজারের মধ্যে মোবাইল খুঁজতেছেন ইনফিনিক্সের মধ্যে পাচ্ছেন স্মার্ট টেন চৌষট্টি জিবির মধ্যে ছত্রিশ রিয়াল। হোনার এক্স নাইনটি পাচ্ছেন এখন বর্তমানে একশো বাইশ রিয়াল। রিয়েলমি ফোরটিন এক্স পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি বাহাত্তর রিয়ালের মধ্যে। স্যামসাং এ জিরো সেভেন পাচ্ছেন মাত্র উনচল্লিশের মধ্যে। তারপর যে স্যামসাংয়ের মধ্যে এ সেভেন্টিন ফাইভ জি পাচ্ছেন দুশো ছাপ্পান্ন পঁচাত্তর রিয়াল মধ্যে। স্যামসাংয়ের মধ্যে এ সেভেন্টিন ফোর জি পাচ্ছেন আপনার উনসত্তর রিয়াল মধ্যে। স্যামসাংয়ের মধ্যে পাচ্ছেন এ ফিফটি সিক্স পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জির মধ্যে মাত্র একশো পঁচিশ রিয়াল করে। এরপরে হচ্ছে আমাদের কাছে আইফোন থার্টিন সিরিজ আরও আদার্স অনেক মডেল আছে। তো এর মধ্যে আমি আপনাদের কাছে যেগুলো দিচ্ছি, অর্থাৎ আপনারা প্রতিনিয়ত মোবাইলগুলো খুঁজতেছেন, আমাদের কাছে ইতিমধ্যে স্টক আছে। যারা এই রিভিউ দেখছেন হয়তো আপনাদের বুঝতেও একটু কষ্ট হবে, আমি লিস্ট দেখাই আপনাদেরকে, প্রাইসগুলো বলছি। আর আপনারা যে মডেলটা এখন শুনছেন বা পছন্দ হয়েছে আপনার রেটটাও, এই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন nine three nine zero eight two seven five. Even আমাদের ব্রাঞ্চ টু নাম্বার হচ্ছে seven eight two four nine six two seven. এই দুইটা নাম্বারের মধ্যে যোগাযোগ করে আপনার পছন্দের মোবাইলটা যদি দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ করলে যে ভাইয়া এই রেট প্রাইসের মধ্যে এই মোবাইলে দেখতে চাচ্ছি কোন কোন কালার আছে আপনাদেরকে দেখাবো অবশ্যই ইনশাল্লাহ। আর আমি অল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে আবার ইনশাল্লাহ আসবো। সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। প্রতিনিয়ত যেভাবে সাপোর্ট করতেছেন অবশ্যই ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার প্রতিনিয়ত যেভাবে করেন এভাবে করে যাবেন ইনশাল্লাহ। আর আরেকটা কথা, অর্থাৎ প্রত্যেকটা মোবাইলের সাথে আগে যেভাবে আপনাদেরকে আমরা প্রত্যেকটা মোবাইলের সাথে একটা গিফট আইটেম আপনাদের সম্মানীয় দিতাম, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। বিপুল পরিমাণ গিফট আইটেম আসছে, cover, glass, cable, delivery charge free, সব কিছু এভরিথিং আগের মতন থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফলো দিয়ে রাখেন না ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব যারা করে না অবশ্যই করে নেবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।